হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, একটা জুতার প্যাভিলিয়নের সামনে আছি। এটা প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে 27। এখানে কি কি ধরনের জুতা পাবেন, ছেলেদের আছে, মেয়েদের আছে, কি প্রাইসের মধ্যে পাবেন চলেন দেখি। এদিকে আসেন আপনি, এখান থেকে শুরু করি। আচ্ছা, এখানে প্রথমে স্পোর্টস শু যেগুলো, এগুলো ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। এগুলো প্রাইস কত?
এগুলো হলো মেয়েদের, এগুলো প্রাইস রিজনেবল প্রাইস আছে আমাদের কাছে।
কত করে?
এগুলো 650 করে।
মাত্র 650 টাকা। কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে এই প্রাইসটা এটা।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে প্রাইসগুলি। তারপরে ছেলেদের, ভাইয়াদের খুব সুন্দর সুন্দর জুতা আছে,
ছেলেদের আছে যেরকম এই প্রাইস গুলো আপনার 2800 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে 1800 টাকা পাচ্ছেন।
মাত্র 1800 টাকা পাচ্ছেন। 2800 ছিল, এখন 1800 টাকা। ওকে,
লেডিস স্যান্ডেল আছে, অনেক আনকমন লেডিস স্যান্ডেল গুলো আছে।
এটা কত?
এগুলো প্রাইস আছে আমাদের এমনিতে প্রাইস আছে 3200 টাকা।
এটা কি আর্টিফিশিয়াল?
না, এটা 100% লেদার ক্যাজুয়াল শু বলে এগুলোকে। আগে প্রাইস ছিল 3200 টাকা, এখন এগুলো ডিসকাউন্ট দিয়ে পাচ্ছে 2200 টাকার মধ্যে।
মাত্র 2200 টাকা পাচ্ছে। ওকে, তারপরে ভিতরে দেখি লেডিস শুগুলি।
ভিতরে যে লেডিস অনেক, হ্যাঁ অনেক অনেক কালেকশন আছে নতুন।
এই দেখেন, এটা দেখেন, ওইটা দেখি। কালেকশন কিন্তু হিউজ পরিমাণ আছে। এই যে দেখুন, এটা কত পড়বে?
এটা অনলি 1050 টাকা পাচ্ছেন।
আচ্ছা, একটু পায়ে দিয়ে দেখাচ্ছি কেমন। 1050 টাকা।
জি
আচ্ছা, এটা কিন্তু শুজটা সুন্দর, আপনারা চাইলে নিতে পারেন। 1050 টাকা রয়েছে এটা প্রাইস। তো এটা কালারও কিন্তু রয়েছে, ব্ল্যাক কালার, অ্যাশ কালার, আর হচ্ছে ব্লু, ব্ল্যাক, আর হচ্ছে ব্রাউন কালার।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে।
তো আচ্ছা, মেয়েদের কিন্তু শুজও রয়েছে দারুণ দারুণ, সবই কিন্তু শুজ।
মেয়েদের শু আছে অনেক।
এই যে এগুলো হচ্ছে পাম শু। পাম শু কত করে?
এই মেয়েদের পাকিস্তানি স্যান্ডেল গুলো আছে নতুন এখন।
আচ্ছা, মেয়েদের পাকিস্তানি গুলি কত করে? আচ্ছা, আপনাদের নাম কি পিকে শুজ?
অনলি 600। না, fix pair shoes, fix pair shoes.
Pick fair shoes.
জি,
আচ্ছা ঠিক আছে। প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে 27। এগুলি কত করে?
যে পাকিস্তানি গুলো এখন সেল হচ্ছে আপনার এই 650 করে।
মাত্র 650 টাকায় পাকিস্তানি গুলি নিতে পারবেন। ওকে, আর এগুলি এই যে পামশুগুলি।
পামশু গুলো থাইল্যান্ডের, ঠিক আছে, এগুলো প্রাইস আপনার 1050 করে।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তো ফ্রেন্ডস দেখুন, এই যে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আর এইটা কত ভাইয়া?
এগুলো আছে আপনার এই যে 1050 টাকা।
আচ্ছা, এগুলি পাবেন হচ্ছে 1050 টাকায়। যে দেখুন, অনেক সুন্দর কালেকশন। তারপরে এগুলি, এই জুতাটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, 850 করে,
এটার প্রাইস পড়বে 850 করে।
850 করে। হ্যাঁ, এই যে হ্যাঁ
ওকে, এটা কিভাবে ডিজাইনটা হবে একটু দেখাই।
হ্যাঁ,
তো সিস্টেমটা আপনাদের দেখিয়ে দেই, যে সিস্টেমটা এভাবে থাকবে, পায়েলের মতো থাকবে।
মানে পায়েল টাইপ, পায়েল টাইপ 850 করে।
তো এটার প্রাইস কত পড়বে? আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 850 টাকা করে। দুইটা কালার আছে, একটা ব্লু একটা ব্ল্যাক। তারপরে
এই যে 1150 করে।
এগুলি পড়বে হচ্ছে 1150 টাকা করে। অনেক নাইস নাইস কালেকশন আছে, তো চলে আসবেন প্যাভিলিয়ন নাম্বার 27-এ।
মেলা শেষে আমাদের বসুন্ধরা সিটিতেও পাবে।
আচ্ছা, ভাইয়াদের শপ আছে বসুন্ধরা সিটিতে। কত লেভেল কত ভাইয়া, লেভেল কত?
লেভেল 6 সি ব্লক 98 100 জি আছে।
কার্ড আছে কি? নাম্বারটা বলে দেন যদি কেউ যোগাযোগ করতে চায়।
কোথায় ভাইয়া?
এই যে, তো আমি কিন্তু ভাইয়াদের 55 নাম্বার যে স্টলটা, ওটাতেও কিন্তু ভিডিও করেছি। 9 নাম্বার 26 এনাদের মানে, আর ভাইয়াদের নাম্বারও সারাদিন স্টল। ধরো তো, আমি ইয়ে করে দিচ্ছি। এই যে ওনাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা, এই যে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা বসুন্ধরা চলে যেতে পারেন। এই যে দেখুন, আর মেলাতে কিন্তু 6টা প্যাভিলিয়ন আছে, 9 নাম্বার, 26 নাম্বার, 27 নাম্বার, 55 নাম্বার, আর এটা হচ্ছে 27 নাম্বার। তো পছন্দ হলে কিন্তু প্যাভিলিয়নটি ঘুরে যাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।